কেমন বুঝলেন আসলে আজকে গরুর দামটা কম না বেশি?
একটু নর্মাল।
যেমনটি আশা করেছিলেন সেই রকম আশা পূরণ হয়েছে আপনাদের?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
কয়টা কিনেছেন?
একটা 1,90,000 95।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমরাইদ পশুর হাট থেকে। আমরাইদ পশুর হাটের অবস্থান হচ্ছে গাজীপুর জেলা কাপাসিয়া থানা। হাট বসে প্রতি মঙ্গলবার। প্রিয় দর্শক, আমরা হাটের ভিতরে প্রবেশ করতে চাই, আপনাদেরকে জানাতে চাই 2025 কোরবানি উপযোগী ষাঁড় গরুর দাম দর সম্পর্কে। এই যে গরুগুলো উঠিয়ে নেওয়া হচ্ছে গাড়িতে, দেখতে পাচ্ছেন। দেখি কোনটা কত দামে কেনা হলো, আমরা একটু জানার চেষ্টা করি কোনটা কত দামে নিয়ে নিলেন। এই যে দেখছেন একটা, আর ওখানে আরেকটা রয়েছে, নিয়ে যাওয়া হচ্ছে আমরাইদ হাট থেকে। কোনটা কত দামে হলো এটা? দুইটা?
2,26,000।
আচ্ছা আচ্ছা, আমরা কথা বলতে পারি। আপনারা পরিবার সহ এসেছেন, গরু কিনতে পেরেছেন কিনা?
জি জি, সাল্লার থেকে আসছি গরু কিনতে।
কয়টা কিনেছেন?
একটা 1,90,000 95 বলছি।
সামনে চলে গেছে নাকি গরু?
জি,
আচ্ছা আচ্ছা, আপনাদের জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন।
ধন্যবাদ, thank you,
আমরা দেখি,
আচ্ছা, কয়টা গরু কিনলেন আপনারা?
thank you.
আমরা কিনছি দুইটা
পুরো পরিবার সহ চলে এসেছেন।
পুরো পরে বর্ষা। জি,
তো কেমন বুঝলেন আসলে আজকে গরুর দামটা কম না বেশি?
একটু নর্মাল, একটু মোটামুটি ঠিক আছে, মোটামুটি ঠিক আছে। গরু দাম ঠিক আছে আমাদের।
আচ্ছা, ঠিক ছিল।
একটা 1,80,000।
এই
এই যে আমাদের ভিডিও কিন্তু তারা রেগুলার দেখে এবং হচ্ছে দেখেই হাটে এসছেন, এসে আজকে গরু কিনে ফিরছেন। তো আপনারা যেমনটি আসলে মনোবাসনা নিয়ে এসেছিলেন সেটা আসলে মনোবাসনাটা পূর্ণ হয়েছে, সেই রকম কাঙ্ক্ষিত দামে কিনতে পেরেছেন।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে।
আচ্ছা, শুভকামনা রইল আপনাদের প্রত্যেকের জন্য।
আমরা এটা আসছি, আমরা তাতে আমরা আপনার ভিডিও দিয়ে আসছি।
ঠিক আছে।
শুভকামনা আপনাদের জন্য।
ঠিক আছে ভাই, দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে, আসি। হ্যাঁ।
হ্যাঁ,
বলছে যে এরকম এক ভাই আছে, ওই ভাই ওই কাপাসিয়ায় ওই হাটে খুব সুন্দর সুন্দর মহিষ পাওয়া যায়, এই জন্য আমরা আসা এবং আমরা কিনতে পেরেছি।
আপনারা যেমনটি আসলে ভিডিও দেখে এসেছিলেন সেই রকম কাঙ্ক্ষিত দামে কিনতে পেরেছেন।
তার চেয়ে আমার মনে হয় আরও ভালো দামে আমরা ভালো প্রাইসে কিনতে পেরেছি আর কি।
মাশাআল্লাহ, শুভকামনা রইল আপনাদের জন্য।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি, আমরা একটু দেখাই, এই যে উষ্টপুষ্ট মহিষ কিনে ফিরেছেন তারা কিন্তু বলতেছিলেন যে আমাদের ভিডিও দেখে এসেছেন, সো এটা কিনে নিয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছি আমরা হাট থেকে। দিকটাতে যদি আমরা দেখি, দেখুন উষ্টপুষ্ট একটা সুঠাম দেহের বড় সড়ো ষাঁড় গরু কিনে ফিরছেন তারা আমরা এই হাট থেকে। আমরা এই গরুটা একটু ভালো মতো দেখিয়ে দেই আপনাদেরকে যে কত দামে কেনা হলো। এটা কিন্তু বেশ বড় সড়ো একটি ষাঁড় গরু। আমরা কি ভাইদের সাথে একটু কথা বলতে পারবো?
অবশ্যই
এইটা কেমন দামে নিলেন আপনারা?
216।
2,16,000-এ কিনেছেন তাদের কোরবানির গরু। সো আপনারা যেমনটি আসলে কাঙ্ক্ষিত দাম নিয়ে এসেছিলেন, যে যেমনটি আশা করেছিলেন সেই রকম আশা পূরণ হয়েছে আপনাদের।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
সো আপনাদের আল্লাহ কোরবানি কবুল করুক, শুভকামনা রইল।
আলহামদুলিল্লাহ, আমিন। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকে। দর্শক, এইটা বিক্রি হয়ে গেল, দেখি কত বিক্রি হলো, আমরা জানাচ্ছি। কত বিক্রি হলো ভাই?
বিক্রি হচ্ছে আপনার 2,80,000 না কাকা? 2,80,000।
2,80,000-এ বিক্রি হয়ে গেল এই উষ্টপুষ্ট সুটাম দেহের ক্রস জাতের গরুটা। দেখতে পাচ্ছেন চাচারা বিক্রি করে দিয়েছেন, হাসিল ঘরে যাচ্ছেন। 280-তে বিক্রি হলো চাচা, 280-তে বিক্রি হলো,
জি জি, 280।
280-তে। দাঁতানো না?
হ্যাঁ, 60 দাম।
কয় দাঁতের এটা? 4 দাঁতের, মাঝামাঝি বয়সের একটা গরু 280-তে বিক্রি হলো।
12 মন, 12 মন।
12 মণ হবে বলা হচ্ছে।
হ্যাঁ 12 মণ।
এই যে আরেকটি রয়েছে বিগ বুল দেখতে পাচ্ছেন, এটা নিয়ে হয়তো দামাদামি হচ্ছে, অনেকেই দামাদামি করে চলে যাচ্ছে। ভাইরা এইটা কত চাচ্ছিলেন?
দাম চাই 400, 350 দাম।
আচ্ছা, পাশে একটা বিক্রি হলো 280-তে।
হ্যাঁ হ্যাঁ
এটা ওইটার চেয়ে এটা অনেক বড় না?
হ্যাঁ হ্যাঁ, বড় বড়।
এটা কত মন ওজন হবে এটা?
এটা 13 মন।
ওইটা হচ্ছে বলছে 10-11 মন বলছেন, আর এটা 13 মন বলছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনারা কত দাম আশা করছেন এটা?
এটা মানে 250 দাম 260,
আরো বাড়লে,
260, 250 এরকম দাম কো।
আরো বাড়লে ছাড়বেন?
হ্যাঁ, ছেড়ে দিব।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা।
প্রিয় দর্শক, উষ্টপুষ্ট একটা সুঠাম দেহের বড় সড়ো গরু, তারা বড় দাম আশা করছেন। আর এই দিকটাতেই কিন্তু বড় গরুগুলো দেখতে পাচ্ছেন সবাই নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। এই যে আমরা যদি দেখি, যেমন রয়েছে ক্রস জাতের গরু, তেমনি লাল রঙের সুন্দর সুন্দর ষাঁড় গরু আমদানি রয়েছে। আমরা ওই পাশে শাহিওয়ালটা দেখাই, ওখানে একটা বড় সড়ো শাহিওয়াল গরু দেখছি, দেখি ওইটা দেখাইতে পারি কিনা। এই দেখুন, এটাও কিন্তু একটা উষ্টপুষ্ট বিশাল বড় সড়ো গরু। এটা আবার হচ্ছে শাহিওয়াল গরু। এটা দেখি কারা নিয়ে আসছে, এটা ভাইদের নাকি না লোকজন দেখা যাচ্ছে না। ওই দিকে রয়েছে হচ্ছে বিক্রেতা, বিক্রেতা মনে হচ্ছে যে অনেকগুলো নিয়েছে। ও ওইদিকে আবার দামাদামি চলছে, যে কারণে ওইদিকে গিয়ে কথা হচ্ছে। এইটা নিয়ে মনে হয় দামাদামি চলতেছে দেখা যাচ্ছে। এই যে এই গরুটা নিয়ে প্রিয় দর্শক আপনাদেরকে দেখাই, এই যে এইটা নিয়ে দামাদামি হচ্ছে মনে হয়, এটা নিয়ে দামাদামি হচ্ছে ওই দিকটাতে। দেখুন, আপনাদেরকে এটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো চাচা দেখলাম আপনার সুন্দর এই গরুটা নিয়ে অনেকেই দামাদামি করছে, কত দাম উঠলো চাচা এটা হাটে?
চাচা 145 পর্যন্ত বলছে।
যাচ্ছে তো না?
জি, দুই দাঁত।
আপনারা কত আশা করছিলেন?
করছিলাম আর কি 60।
একটাই আনছেন নাকি আরো আছে আপনার?
না, আরো আছে আমরা তিনটা।
এই বড় টাকার বিগ বুল?
ওই যে ওনার, ওই যে ওই যে ওই যে ওনার।
ও আচ্ছা, এটা আমিনুল ভাইয়ের। আচ্ছা আচ্ছা চাচা ধন্যবাদ, ভালো থাকেন। আপনাদেরকে আমিনুল ভাইয়েরটা দেখাই। আমিনুল ভাইয়েরটা দেখতে পাচ্ছি এখানে রয়েছে, আমিনুল ভাইয়ের লোকজনও রয়েছে। আমিনুল ভাইয়েরটা কত চায়? এই যে কানে মুখে কথা চলছে, এটা নিয়ে দামাদামি চলছে, 355 দাম চাওয়া হচ্ছে বলছেন, দেখতে পাচ্ছেন। আমিনুল ভাইয়ের এটা কত চাচ্ছেন আপনারা?
চাহিদা 3,20,000।
320 চাওয়া হচ্ছে এটা। এটা কয় দাঁতের?
6 দাঁত।
আজকে কয়টা আছে হাটে?
আনছি তো 7টা,
কয়টা বেচা হলো আজকে?
4টা।
মাশাআল্লাহ, আজকে তো কাঁচাই ফেলছেন, বিক্রি করে ফেলছেন। তো এটা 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 কত বলছে লোকজন?
সীমিত লাভে দেই
কত নিছেন?
তাই নিচে দুইটা, আরেকজন হতে বেচছে
হ্যাঁ হ্যাঁ, দুইটা নিছি।
কোথায় সেগুলো?
এই যে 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 সামনে
ওই যে কালো দুইটা
কালো দুইটা কোনটা কত দামে নিলেন?
কালো দুইটা, দুইটা জোড়া নিছি একসাথে
আমরা একটু দেখাই, কত দামে নিচ্ছেন?
405।
এইটা কত আশা করছেন আপনারা? কত বলে এটা লোকজন?
বলে 250 ভাঙতাম, 40 35 বলে, বাড়তে হইব, 60-এর উপরে যাইতে হইব।
আরো বাড়তে হবে। কয় মণ আছে?
8 মন
এত হবে না এটা।
না না,
কয় মন?
কত কত হবে ভাই?
এই 6.5 থেকে 6.75 আর কি।
আমি তো এটাই বলি, না আরো আসবে।
ওনারা তো বলবে, ওনারা তো বলবে।
আচ্ছা, হইলে আলহামদুলিল্লাহ, সেটা অ্যাডভান্টেজ বুঝছেন।
না না, হ্যাঁ হ্যাঁ, অ্যাডভান্স বলছে আর কি।
আপনার যে, হ্যাঁ, আপনার যে কালো দুইটা নিছেন, ওই দুইটা কত দামে নিছেন বলছেন?
আমার দুটা নিচে আপনার 4,05,000 টাকা।
এই দুইটা, এই যে দর্শক, এই এক জোড়া কিন্তু 4 লাখ সামথিং দিয়ে নিয়ে নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই দুটা।
এই যে একই রকম দেখতে, তবে গরু দুটোই কিন্তু এইদিকে লম্বা আছে। আর আপনার লম্বা হলে আসলে মাংসের আয় থাকে।
লম্বা দেখে মানে হ্যাঁ মাংস খুব, হ্যাঁ হ্যাঁ অবশ্যই মাংস আপনার ভরপুর আছে, টাইট আছে গরু, ফিটিং ভালো, সব দিক দিয়ে ঠিক আছে।
কত দামে নিলেন?
4,05,000 টাকা।
দাতা না?
হ্যাঁ দাতা চার।
আপনারা কি আবার বিক্রি করবেন না মাংস হিসেবে?
না না না, আমরা কুরবানি দেওয়ার জন্য।
কোরবানির জন্য। আপনারা কোন এলাকা থেকে আসছেন ভাই?
আমাদের বাসা লাগা উত্তরখান কাঁচকুড়া।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, শুভকামনা রইল। ও আচ্ছা, বিক্রির জন্য আসছেন। দাম কেমন বলছে আপনাদেরটা? কত বলে এটা?
দাম বলে 1,50,000 60।
কত আশা করে আসছিলেন?
আসছি তো 70-80 এরকম।
দাঁতছে না?
হ্যাঁ, চার দাঁত।
4 দাঁতের 70 বিক্রি করতে চাই, 50-60 বলে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একটা সুন্দর গরু। এর ওজন মোটামুটি কতটুকু হতে পারে আনুমানিক সমীক্ষা?
5.5 মণ 6 মণ তো ধরা যায়।
আপনাদের লালন পালন করা গরু।
হ্যাঁ, নিজের।
ধন্যবাদ। দর্শক শুনলেন, এরকম একটা গরু কত দামে বেচতে চায়। এইদিকে রয়েছে আরো। এগুলো কি ভাইরা কিনে নিয়েছেন নাকি বেচতে এসছে? কিন্তু ক্রেতা কম। এইদিকে যদি আমরা তাকাই, এইদিকে দেখুন বড় বড় গরুগুলো নিয়ে ভাইরা অপেক্ষা করছে, কিন্তু বড় গরু দেখছি আমরা ক্রেতা কম থাকলেও দুই চারটা বিক্রি হচ্ছে হাটে। বিক্রি কিন্তু আছে মোটামুটি, অত বেশি না থাকলেও কম পরিমাণে বেচাকেনা হচ্ছে। ভাই দেখছি মাঝখানে দাঁড়িয়ে রয়েছে, এই ভাই পিছনে দূরে দাঁড়িয়ে আছে, দূরে দাঁড়িয়ে রয়েছেন। গরু তো আপনার কয়টা আছে আজকে? ওনাদের না বেচা হয় নাই দু একটা? বেচা হয়েছে নাকি দুই একটা? কয়টা আছে হাটে আজকে? বড় বড় গরু নিয়ে রয়েছেন, একদম বিগ বুল, কয়টা নিয়ে রয়েছেন আজকে?
আছে, দুইটা আছে।
এই দুই পাশের দুইটা।
হুম।
এইটা কত দাম উঠতেছে?
2.10 উঠে।
2,10,000 বলছে। আপনারা কত আশা করছেন?
2.5।
তাহলে তো অনেক কম বেশি, 2-4 হাজার টাকা হইলে আমরাও একটু দেখতাম কথা বলে। দর্শক দেখছেন এই যে এই গরুটা যেটা বলছেন 2.5 আশা করছেন, এটা ওজন কেমন হবে? 7-8 মণ হবে?
7 মন।
7 মণ হবে না আরো কম হবে?
হুম। না, 7 মন হইব।
7 মণ বলা হচ্ছে ওজন, এটা বড় গরু। আর এভাবে যদি আমরা যাই দেখি, দেখাই আপনাদেরকে, এই দিকটাতে কিন্তু সবই বড় গরু নিয়ে সবাই অপেক্ষা করছে বিক্রির জন্য। দেখতে পাচ্ছেন উষ্টপুষ্ট এখানে দুইটা রয়েছে। আমরা যদি ভিতর দিকে যাই, ভিতর দিকে আরো অসংখ্য বড় বড় গরুর আমদানি আছে। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে আমরাইদ হাটে আসলে গাড়ি পার্কিং বা হচ্ছে যে মোটরসাইকেল পার্কিং আছে কিনা। অবশ্যই আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পার্কিং এর যিনি দায়িত্বে থাকেন তার সাথে আমরা একটু কথা বলবো, গাড়ি ভাড়া নিয়েও কথা বলবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
এখানে তো মোটামুটি নিরাপদভাবে গাড়ি এবং মোটরসাইকেল পার্কিং করা যায়।
জি জি জি।
কত করে নিয়ে থাকেন মোটরসাইকেলের ক্ষেত্রে?
যে মোটরসাইকেল জনপ্রতি 30 টাকা করে, আর সিএনজি হয়েছে 50 টাকা, পিক আপ 50 টাকা, আর প্রাইভেট কার 100 টাকা।
প্রাইভেট কার কত? 100 টাকা। আচ্ছা, আপনি আমাকে বলবেন, আপনার তো অভিজ্ঞতা আছে এগুলো নিয়ে, যেহেতু পার্কিং করছেন সবসময় দেখছেন, সো আমাকে একটু বলবেন যে ঢাকায় এখান থেকে 4টা গরু নেওয়ার মতো একটা পিকআপের ভাড়া কত?
এটা সম্ভবত যে যত নিতে পারে, যারা একটু বড় লোক, যারা একটু ধনী, ন্যাচারালি এমনি ৩,০০০ থেকে ৪,০০০ টাকা নিতে পারে।
মানে ন্যাচারালি মানে কত সব সময়?
হ্যাঁ,
আচ্ছা, এর মধ্যে 1000 টাকা বাড়তেও পারে।
বাড়তেও পারে আবার কমতেও পারে বেশি, কারণ ঈদের সময় বাড়ার সম্ভাবনা বেশি, কমার সম্ভাবনা একবারে।
আচ্ছা, বাড়ার সম্ভাবনাই বেশি ঈদের সময়। ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you.
প্রিয় দর্শক, আপনারা কিন্তু এই জিনিসটাও জেনে নিলেন এই হাট থেকে যে আপনারা পার্কিং করতে পারছেন কত টাকায় কিভাবে, এবং হচ্ছে এখান থেকে যদি দুইটা বা চারটা গরু কেনেন সেক্ষেত্রে গরুর ভাড়া অর্থাৎ পিক আপ ভাড়া কত ঢাকাতে, সেটি মোটামুটি একটি আইডিয়া পেয়ে গেছেন।